আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমার ছুটির দিন, রোববার। তো চিন্তা করলাম ঘরে বসে না থেকে একটা ব্লগ বানিয়ে ফেলি। তো আজকে আমি চিন্তা করলাম দুবাই গোল্ড সুক নিয়ে একটা ব্লগ বানাবো। তাহলে কথা না বাড়িয়ে অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করব ব্লগটা বানানোর জন্য। আমার রুম হচ্ছে আলকুস থ্রি। তো ওখান থেকে আমার এই মেট্রো স্টেশনে আসতে সময় লাগলো বিশ মিনিট পায়ে হেঁটে। এখন আমি অন পেসিভ মেট্রো স্টেশনে আসলাম। আমার নোল কার্ড দিয়ে পাঞ্চ করে এখন আমি গোল্ড সুকে যাব। অবশেষে এখন চলে আসলাম Gold Souk metro and bus station. এখানে বাস স্ট্যান্ড এবং মেট্রো স্টেশন দুটোই আছে। এই সামনে এই ব্রিজটা পার হইলেই আমরা গোল্ড গোল্ড সুকে যাব। এই ব্রিজটা পার হইতে হবে। এখানে লিফটও আছে। এটা লোকেশন নাম হচ্ছে ডেরা লোকেশন, ডেরা গোল্ড সুক। তো আমি মেট্রো করে আসলাম। মেট্রো করে আসা যায়, বাসে করে আসা যায়। জায়গাগুলোতে আসলে মনে হয় আমি বাংলাদেশে আসছি, মনে হবে না আমি দুবাই দুবাই আছেন, মনে হবে যে এটা আমি বাংলাদেশে আছি। এখানে সব এখানে বাংলাদেশি মানুষ ছাড়া আমি অন্যান্য মানুষের খুবই কম দেখি। মনে হয় বাংলাদেশে আসছি, আছি এখন বর্তমানে, এটাই মনে হয় দুবাইতে আসি। এটা এটাই এখানে আসলে মনে হয় না যে দুবাইতে আসি, কারণ বেশিরভাগ বাংলাদেশি মানুষ, অল্প কয়েক পাকিস্তানি আছে, এরা বিভিন্ন কাজ করে।
হ্যাঁ, আমার আমার
তবে বাংলাদেশিরা বেশিরভাগ রেস্টুরেন্টের। প্রচুর গরম এখানে, প্রচুর গরম। দুবাইতে এখন প্রচুর গরম চলতেছে। তো আমি একটা লেবু শরবত খেলাম এক গ্রাম দিয়ে, বাংলাদেশে তেত্রিশ টাকা একটা লেবু শরবত। চলে আসলাম দুবাই গোল্ড শোকে। এই সামনে এটা হচ্ছে পুরান দুবাই গোল্ড শপ, এর অপোজিটে আপনার নতুন গোল্ড শপ। এই এটা বাইরের সাইড, এখন আমি ভিতরের সাইডে যাব। এই ভিতরের সাইডে এই আশেপাশের দোকান, জাফরান আছে, বিভিন্ন ওষুধি সব কিছু এখানে আছে। এখানে খুব ভালো কোয়ালিটির এখানে।
এখন আমি আসলাম নতুন গোল্ড শোকে। এটা পুরান গোল্ড শোকের পাশে, পাঁচ মিনিটের দূরত্ব পায়ে হেঁটে। এখন আমি চলে আসলাম নতুন দুবাই গোল্ড শোকে। এটা হচ্ছে নতুন ডেরা গোল্ড শোক। নেই
करने का बोलो, मैं अंदर वाला तो पूछेगा।
নেই হ্যাঁ। ভিডিওটা আমি বড় করতে যাচ্ছি না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আপনারা এটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি ভালো ভিডিও করার চেষ্টা করব যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। আজকের মতো এতটুকু বিদায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।